আজকে রবিউল আউয়াল মাসের 6 তারিখ রবিবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র 7 বার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় গুনাহ আছে সমস্ত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। এত বড় শক্তিশালী গুনাহ মাফ হওয়ার দোয়া এটি। নবীজির জীবনের সর্বশেষ তিনি এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিলেন। এত শক্তিশালী দোয়া। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, ঘন্টার পর ঘন্টা আল্লাহর নাফরমানির দিকে তাকিয়েছিলেন। এই চোখের সমস্ত টিভি সিনেমা দেখার গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে এই দোয়াটি পড়ার সাথে সাথে ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। জীবনে কত গুনাহ করেছেন এই কান দিয়ে, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন। এই কানে জমে আছে গুনাহের ঝংকার। যত গুনাহের ঝংকার এই কানের মধ্যে আছে, আজকে দোয়াটি পাঠ করার সাথে সাথে কানের গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং এই মুখে জবানে জীবনে যত গুনাহের কথা বলেছেন এবং গীবত শাকায়াত বলেছেন, পরনিন্দা বলেছেন, যত গুনাহ এই জবানে করেছেন, মুখে করেছেন, সমস্ত মুখের গুনাহগুলো আল্লাহ আজকে ক্ষমা করে আপনার মুখকে একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং এমনকি আপনার মনের মধ্যে যত গুনাহ আছে, গুনাহ হাতে করেননি, চোখে করেননি, কানে করেননি, কিন্তু অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে, অন্তরকেও পরিষ্কার করে দিবে, পবিত্র করে দিবে। ওযু ছাড়াও আপনি এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে মন থেকে পাঠ করবেন।
আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, ইনকামের মধ্যে বরকত নাই, ঘরের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, আপনাদেরকে বলবো রিজিক পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট এই দোয়াটি আপনি মন থেকে পাঠ করবেন। আজকে রবিবার আপনার দোয়া কবুল হবে, আপনার মনের আশা পূরণ হবে, আপনার অভাবকে আল্লাহ দূর করে দিবেই দিবে ইনশাআল্লাহ। অভাব দূর করার দোয়াটি আপনি পাঠ করবেন, চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিবে আপনাদের ঘরের মধ্যে। এবং যারাই ইনকাম করে আপনাদের ঘরে, সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে, অভাবকে একেবারে দূর করে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আপনারা নবীজির শিখানো ছোট্ট এই দোয়াটি আপনি মন থেকে পাঠ করবেন, আপনাদের মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। আপনি যা চাইবেন এই আমলটি করে আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাহলে খুবই মনোযোগ সহকারে, খুবই গুরুত্ব দিয়ে আপনি আজকের এই শ্রেষ্ঠ গুনামাফের, রিজিক পাওয়ার, মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পাঠ করুন। আমি দোয়াগুলো পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা গভীর মনোযোগ সহকারে পাঠ করুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে রবিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন এই শ্রেষ্ঠ দোয়াগুলো পড়ুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই দোয়াটি এখন পাঠ করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর কাছে আপনি সর্বপ্রথম বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, অবিচার করব না। তারপরে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এভাবে যদি আপনি মন থেকে আল্লাহ রব্বুল আলামিনকে ওয়াদা দিয়ে এই ছোট দোয়াটি পড়তে পারেন, আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ সাথে সাথে আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহও যদি থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, আল্লাহ সমস্ত গুনাহগুলো সাথে সাথে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার।
চলুন তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করবেন 7 বার। আল্লাহর নবীজি বলেছেন 7 বার দুরূদ শরীফ পাঠ করতে পারলে 70টি রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে। শুধু তাই নয়, 7 বার দুরূদ শরীফ পাঠ করতে পারলে 70টি গুনাহকে আল্লাহ কেটে দিবে আমল নামা থেকে এবং 70টি নেকিকে আল্লাহ আমল নামার মধ্যে বসিয়ে দিবে, যোগ করে দিবে। এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছে দিবে। বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দুরূদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। তখন নবীজি আপনার দুরুদকে কবুল করে এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়। আল্লাহু আকবার। আপনার জীবনটাকে আল্লাহ রহমতে রহমতে ভরপুর করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এক্ষুনি আমরা দোয়াগুলো পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 7 বার দুরূদ শরীফ পাঠ করুন আমার সঙ্গে। এই ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন, পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা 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 মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পড়ুন মাত্র 7 বার। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো সাথে সাথে ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে আবারও আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে গুনাহের দিকে যাব না, অন্যায়ের দিকে যাব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, রিজিকের সমস্যা চলছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, টাকা নাই, পয়সা নাই, ফ্যামিলির মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, আমার সঙ্গে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দেয়, রিজিকে বরকত দেয়, ধন সম্পদ দেয়। আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণের জন্যে, দোয়া কবুলের জন্যে আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট দোয়াটি পড়ুন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব, মুনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পড়ুন, তারপর আমরা একসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করব ইনশাআল্লাহ। এই ছোট দুরূদ শরীফটা সাতবার আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন এখন আমরা আল্লাহর কাছে মোনাজাত করব জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, মনের আশা পূরণের জন্য, দোয়া কবুলের জন্য মন থেকে দোয়া করুন আল্লাহর কাছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে রবিউল আউয়াল মাসের 6 তারিখ রবিবার, খুবই গুরুত্বপূর্ণ দিনই তোমার বান্দা বান্দিরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আজকের আমলটি করেছে, অভাব অনটন দূর হওয়ার জন্য আমলটি করেছে, মনের আশা পূরণের জন্য আমলটি করেছে। আল্লাহ তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আমলটি করে দুইটা হাত তোমার দরবারে উঠিয়ে দিয়েছে, ও আল্লাহ আমাদের সকলের জীবনের যৌবনের যত গুনাহ আছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও, একটা গুনাহও তুমি আমাদের রাইখো না। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, যারা ঋণগ্রস্ত আছে, রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন, ও আল্লাহ ফ্যামিলির মধ্যে বরকত নাই, তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ আমাদের অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের সমস্যাকে সমাধান করে দাও, যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ অনেকের মনের আশা পূরণ হয় না, তাদের সকলের যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ আমার মহিলা মা বোন যারা হাত উঠিয়েছে, পরিবার সংসারে শান্তি দাও, জীবনের দুঃখ কষ্টগুলো মহিলা মা বোনদের দূর করে দাও। বৃদ্ধ দাদা দাদি যারা হাত উঠেছে, আল্লাহ তাদের হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও, কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, সারা বিশ্বের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করে দাও। ইহুদি খ্রিস্টানদের হাতে যারা মার খাচ্ছে মুসলমানেরা, আল্লাহ মুসলমানদেরকে শক্তিশালী বিজয়ী দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে দিনদার, ফরহেজগার, মুত্তাকির, ইমানদার বানিয়ে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর এই শ্রেষ্ঠ আমলটি করতে পেরেছেন, দোয়াতে শরিক হতে পেরেছেন। যারা যারা আমলটি করেছেন, দোয়াতে শরিক হয়েছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।